হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে কোনো মানুষকে কাজ করার পরে তার মুখে যদি কিছু অনুভূতি শোনা যায়, তখন সারাদিনের পরিশ্রমে ক্লান্তি দূর হয়ে যায়, বা তার সাথে যে একটা লম্বা সফর, কারণ আমাদের ডেন্টালের কাজে অনেক দিন আসতে হয়, তো সেই একটা লম্বা সফর করার কারণে তার সাথে আমাদের একটা সখ্যতা তৈরি হয়, একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। তো আমার সামনে যে ভাইটি বসে আছে, ওনার নাম হলো মুজাম্মেল ভাই, প্রবাসী মানুষ, মালদ্বীপ থাকে। তো শুনি মালদ্বীপ থেকে আমার যখন বাংলাদেশে আসে, তখন মালদ্বীপে টার্গেট করে আসছে যে দাঁতের যে প্রবলেমটা উনি ফেস করতেছে, এটা উনি দেশে এসে চিকিৎসা করবে। তো আমরা প্রবাসী ভাই যে কষ্ট মুজাহাদা করে দেশের বাইরে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ছেলে মেয়ে, যে রেমিটেন্স যুদ্ধ আমরা বলি, তারা যে কষ্টটা করে, তাদেরকে যদি আমি একটু সেবাটা আমার মতো করে দিতে পারি, মন মতো করে দিতে পারি, তখন নিজের কাছে একটা তৃপ্তি লাগে। এরই পরিপ্রেক্ষিতে আমার মুজাম্মেল ভাইকে সামনে নিয়ে আসা। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
মানে মালদ্বীপ প্রবাসী জীবনটা কেমন লাগে এটা আগে একটু শুনি।
আসলে আসলে তো আমি মালদ্বীপ আজকে প্রায় 19 বছরের মতো, একদম ছোট, জি 19 বছরের মতো, অনেক ছোট থাকতে চলে যায়।
19 বছর। হ্যাঁ,
ফ্যামিলি বড় ছেলে, দায়িত্ব নিতে হয়, এই হিসাবে চলে যাওয়া।
ও মিলিয়ে আর সব মিলিয়ে এর আগে বলি, ইসলাম ডেন্টাল সাথে আপনার জার্নিটা কেমন লাগলো?
আমার আব্বু মারা। আমার আসলে অনেক ভালো লেগেছে, আমার আপনাকে দেখে অনেক ভালো লেগেছে। এই জন্য মূলত আমি ওখান থেকে আপনার সাথে নক করি। আপনি বলছেন যে আসার পরে আমার সাথে দেখা করার জন্য, আমি হয়তো বা আমার অসুস্থতার কারণে দেখা করতে পারিনি, কিন্তু দেখা করছি।
আচ্ছা, হ্যাঁ
তো আপনার এখানে এসে আমি আপনার স্টাফ যতজন আছে, ডাক্তার যারা আছে, সবাই ভালো ব্যবহার করছে, এবং কি মানে তারা আমি আসতে না পারলে আমাকে ফোন দিয়ে জানাইছে আপনার ডেটটা আজকে, আপনি আসেন। তো এই ব্যবহারটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এই ব্যবহারটা। আর কোনো কিছু সমস্যা হলেও ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনারা ভালো ভালো ব্যবহার করে। আর আমি সবার কাছে একটা অনুরোধ করব, যারা দেশের বাইরে থাকেন ওনার এখানে এসে কাজটা করবেন, মানে টাকা পয়সা তো জীবনে অনেক কামাইতে পারবেন, কিন্তু কাজটা সঠিকভাবে হবে, ভালোভাবে হবে। ওনারা আপনাকে অনেক কেয়ার করবে, ভালোভাবে ব্যবহার করে, ওনাদের কাজ 100% সঠিকভাবে করে। আর আমি কি ঠিকানাটা বলে দিব?
বলতে পারেন ইচ্ছা।
আমি ঠিকানাটা বলে দিতেছি, আপনারা ওখানে আসবেন। পাঠানবাড়ি রোডের মাথায় এসে সর্বোচ্চ 30 থেকে 35 গজ দূরে ইসলাম ডেন্টাল_কেয়ার। আর ওনাদের পেজে ওনাদের সব কিছু আছে, ওনার সাথে যোগাযোগ করলে উনিও আপনাদের সাথে আমার সাথে যেরকম ব্যবহার করছে বা আমার সাথে যেরকম মানে আত্মীয়র মতো হয়ে গেছে আমরা আজকে কয়েকদিনের ভিতরে, উনি খুবই ভালো মানুষ। তো ওনার জন্য আমি এতটুকু বলতে পারি যে কি শুভকামনা, আর ওনার জন্য আমি নামাজ পড়ে দোয়া করবো, ওনাকে যেন আল্লাহ আরো রহমত করে মানুষের সেবা করার জন্য।
আলহামদুলিল্লাহ, যতটুকু বলছে আমি অতটুকু অধিকার কিনা, তা আলহামদুলিল্লাহ ওনার ছোট্ট অনুভূতিগুলো আমার খুব ভালো লাগছে। আসলে এই রুগীদের এই অনুভূতিগুলো আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
পরবর্তীতে আবার দেখাবে।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।